পরে টান্দা দেখাবি।
এই দেখো মা নিয়ে এসছে মূলো, মূলোর বড়া করবে, তোমাদের সাথে শেয়ার করবো। আমার মা কী সুন্দর মূলোর বড়া করতে পারে, তোমাদের সাথে একটু শেয়ার করবো। Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই দেখো মা মূলো নিয়ে এসছে, আর মূলোর বড়া করবে। মা এখন হচ্ছে মূলোটা কাটছে, কিন্তু বটি দিয়ে কাটছে দেখে আমি বটিটা দেখাচ্ছি না, কাটা হলে তোমাদের সাথে শেয়ার করব। আমার মা হচ্ছে মূলো কেটে নিয়েছে, মানে এটা আবার বড়া করবে। মানে একটা মূলোকে হাফ করেছে, হাফ করে মাঝখান দিয়ে পিস করেছে, করে তারপরে মানে কেচানোটা কি বলো তো তোমার, কী করে করো মা কেচানোটা? আমার ভালো হয় না, আমারটা না খুলে যায়, আর মারটা আরও লম্বা লম্বা হয়। এটা তো ছোটো হয়েছে, আরও করবে। আর এখানে সিম তো কেটেছো। আচ্ছা,
দাঁড়া কই
এখানে আমার মা হচ্ছে কাটছে আর বটি দিয়ে। এবার এটাকে মা কেচাবে, মানে কীরকম করে, মানে এক পা আগে সোজা করে করবে, তারপরে ব্যাকা করে কাটবে। আর কাটলে কি হচ্ছে তোমার এরকম স্প্রিংয়ের মতো হয়ে যাচ্ছে। এ দেখো আরও লম্বা হবে এটা, এ দেখো স্প্রিংয়ের মতো হচ্ছে। তারপরে এটা বড়া করবে। আর চাল বেটে বড়া করলে তো খুবই টেস্ট লাগে, আতপ চাল দিয়ে করলে। আর তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। দেখো মা করছে। আচ্ছা মা আর একটা কাটলো, এ দেখো কতটা লম্বা হয়েছে। আর যখন বড়া করবে না তখন এটাকে টেনে এরকম করে কড়াইয়ের মধ্যে দিলে এটা আরও লম্বা হয়ে যায়। এ দেখো মা এটা করেছে, মানে মা খুব ভালো পারে এগুলো কেচাতে, মানে আমাদের পাড়ার অনেকেই মা থেকে কেটে নিয়ে যায় এরকম বড়া। ঠিক আছে, সাথে থাক।
এই যে ছোট, এই যে বড়।
হ্যাঁ, এ দেখো কতটা লম্বা হয়ে গেছে। আরও লম্বা করলে আরও লম্বা হবে, মানে আরও লম্বা করে যদি মূলোটা কাটে তাহলে আর কি।
না, আমি সে এগারোটার সময় ভাত খেয়েছি, আর রাতে দিলে কিছু খাইনি।
এই দেখো ফ্রেন্ডস, এখানে চালের গুঁড়ি আর হচ্ছে নুন, হলুদ আর একটু সামান্য চিনি দিয়ে মা গুলিয়ে নিচ্ছে।
চান করছি না ঠিক মতো, বুঝলেন, আমার অসহ্য লাগছে।
আর চালের গুঁড়িটা কিনে নিয়ে এসেছিলো, ওটা একটুখানি ফেটিয়ে নিল।
মাথা ভিজালে গা না ভিজালে চান বলে?
এবার ওই মূলোগুলোকে তোমার নুন দিয়ে ভেজানো ছিল, একটু নুন জলে আগে থেকে ভিজিয়ে রাখলে কি হয়, একটুখানি সফট টাইপের হয়, নাহলে তো শক্ত শক্ত থাকে না মূলোটা, একটু নরম টাইপের হয়।
আরও কাটবে, অনেকগুলো কাটবে, কেটে একসাথে তারপরে একটুখানি নুন জলে ভিজিয়ে রাখবে না মা, হুম, একটু নুন জলে ভিজিয়ে রাখবে। আমি করি, কিন্তু আমারটা অত ভালো হয় না, মারটা খুব সুন্দর হয়।
তারপর ওই গোলার মধ্যে তোমার মূলোটাকে চুবাবে, চুবিয়ে তারপরে বড়া করবে।
আর নুন জলে ভিজিয়ে রাখবে, তারপরে বড়া করবে।
আর এই দেখো নুন জলে ভিজিয়ে রাখার পর কেমন একটু হয়ে গেছে।
আর এই যে মা এখন এই গোলাটার মধ্যে মানে চালের গুঁড়ির যে গোলাটা করেছে ওর মধ্যে এটা ডুবিয়ে দিল।
ও আসলো, চান করছে, আমি তো তুই চান করে খেতে খেতে ডিমটা দিয়ে আসি, তার মধ্যে লেগে গেছে দুজনা।
এবার কড়াইতে তেল বসিয়ে দিয়েছে, তেলটা গরম হলে তারপরে এগুলো একটা একটা করে ছাড়বে।
আমি বলছি আমি চলে যাবো, কোথায় যাবা?
মানে শীতকাল আসলে আমরা এই বড়াটা খাবোই, মানে
কে চলে যাবে?
বউ বলছে আমার কাছে।
আমরা মানে অনেকেই মাঠ থেকে কেটে নিয়ে যায়, নিয়ে রেখে দেয়, তারপরে বড়া খায়।
কি করে জানেন, ডিমটা কাঁচাই দিয়ে দেয় বুঝলেন।
হুম
আমরা যখন ডিমটা ভেজে দিই না তেলে,
আর মানে অনেকটা লম্বা করেও করা যায়,
হুম।
ও একবারে বসিয়ে দেয়। আমি তা করলে হবে, আসছে গন্ধ বেরোচ্ছে।
যতটা লম্বা করবে ইচ্ছে করলে আরও একটু লম্বা করতে পারতো। এরকম একটা একটা করে সব ছেড়ে দেবে দিয়ে। কাঠের উনুনে করছে তো তার জন্য তাড়াতাড়ি করে মানে মানে লেগে যাচ্ছে, তাড়াতাড়ি করে কালো হয়ে যাচ্ছে, মানে উনুনের আঁচটা এতটাই জ্বলছে।
না একটুখানি লেগেছে বউ। মনারা যদি মাংস সেদিন করে দেবে।
আর কাছে কবা কতদিন লাগে?
এই দেখো বন্ধুরা, সব একটা একটা করে দেবে এরকম করে করে দিয়ে ভাজা হলে দেখো ফ্রেন্ডস হচ্ছে এটা একটা একটা করে দিয়ে দিয়েছে। এবার ফুটবে, ফুটবে বলতে তোমার মানে হবে আর কি। আর উনুনে কাঠের উনুনে করছে তো ওই জন্য নিচ দিয়ে একটুখানি কালো কালো হয়ে যাচ্ছিলো। মা আবার একটা দিয়ে দিল।
ছাদে বসেছিলাম, রোদ হাওয়া লাগছে খুব।
এবার একটুখানি উল্টিয়ে দিয়েছে, এক পিঠ উল্টিয়ে দিয়েছে।
এই সপ্তাহে মুরগির মাংস আনবো, বউ খায়নি কতদিন, দুই মাস তো খায়নি। আজকে জিজ্ঞেস করেছিলাম মুরগি খাবা, বলছে না, একবারে রবিবারে আনো। বললাম আমি একা একা খাই, আমার ভালো লাগে না। ইভা খায় না, তাই বাবা দু পিস খেত, আর আগে টমি খেত, তাও একরকম ছিলাম। এখন কেউ খায় না, আমি একা খাই।
আমি মুরগির মাংস খুব কম হইয়াম খাই কই, আমি দীপিকায় আনে এখন একটু পাঠাই খাই, আমি কিনি কোনো।
দেখো এক পাশ হয়ে গেছে, আর এক পাশ দেখতে হয়েছে কিনা।
তার মধ্যে বললাম আনতে হয় বোর জন্য একটু। আর বউ আগে ওর বাবা টমি খেত, আর এখন শ্বশুর আর বউ, ওর বাবা দু পিস খায়, যে মাংসই হোক বুঝলেন, উনি দু পিস খায়।
হুম।
এবার এই পাশ ওপাশে উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে দেবে।
ওই দিনকে আবার মনা বলছে তুমি বসে খাও তো, আমি দেবো তোমাদের।
দেখো পেছনটা হয়ে গেছে।
তাও ফেলে ফেলে পাঁচ পিস খেয়েছে।
কয় একটু খাবা, না খেলে চলতে পারো তুমি? একটুখানি ভাত খাও ছেলে পিলের মতো। ওর বাবা ঠিকই এইটুকু ভাত খায় জানে, অত বড় মানুষটা একদম খাওয়া কমে গিয়েছে।
খোরাক কম,
পুড়ে যাচ্ছে বেশি করে।
জাল দোষে দেখো।
ওবার দেখেছি তো কিছু মনে হচ্ছে।
না
বাঁশের জাল ধরলে নেবে না, নিবলে
না দেও না, চা খাইয়া জলতাছে, বাস দিছি।
হ্যাঁ।
কিছু একটা করছে বুঝলে তো, ওই জন্য মনে হয় এতদিন তো এখন
ও আমাকে আধার নম্বর ইমিডিয়েটলি বলছে তার বাবু।
আচ্ছা এতই জোরে জোরে মানে জ্বলছে।
আধার নাম্বার দিতে নেই,
আচ্ছা, মেয়েদের ফোন করে এটা দেখো কি বলছে, কি রিভেরিফাই তাহলে করো। আমার তো মনে আছে রিভেরিফাই করতে হবে।
এভাবে একটা একটা করে সব ভেজে নেবে।
জিও জিও থেকে বার করছি, ইমিডিয়েটলি করো, বুঝলে?
আধার নাম্বার কারোর আধার নাম্বার কাউকে দিতে নেই, বুঝেছিস?
কি করে?
ওটাই ওইটাই মেন।
তোমরা এভাবে ট্রাই করে দেখবে, খেতে বেশ ভালো লাগে। এই দেখো নামিয়ে দিয়েছি। আর এখন তো গরম মুচমুচে একদম।
বেশ মা বড়া ভেজে নিয়েছে, গরম গরম খেতে বেশ ভালোই লাগে। আর মানে উনুনে আগুনটা এত জোরে দিয়েছে না, তার জন্য কয়েকটা আবার একটুখানি পুড়ে পুড়ে গিয়েছে।
ঠিক আছে ফ্রেন্ডস, যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট ও সাব অবশ্যই করে দিও।
তো ঠিক আছে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট ও সব অবশ্যই করে দিও।
টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর তোমরা এইভাবে করো, দেখবে ভালো লাগে খেতে।
এভাবে সব একটা একটা করে ভেজে নিয়েছে। আর আমি তো যখন হয়ে গেছিলো তখন এক পিস শুধু খেয়ে নিয়েছিলাম, কারণ আমার কাছে খুব ভালো লাগে এই বড়া।
আর আমার কাছে তো খুব ভালো লাগে, কেন এইভাবে অনেকে কাটতে পারে না, বুঝেছো? আমি পারি, মানে আমারটা খুব যে ভালো হয় তা না, মায়েরটা খুব ভালো হয়। তোমরা এইভাবে ট্রাই করবে।
টাটা, বাই বাই সবাইকে।